আর পরিভাষাগতভাবে কোনো লোকের সিরাত বলতে তার জীবন ইতিহাস বোঝায়। আর নবী শব্দটা আরবিতে দুই ভাবে ব্যবহৃত হয়। নবী শব্দের একটি উচ্চারণ হলো নবিয়্যুন, এর অর্থ হলো যে কোনো নবী। নবী শব্দের আরেকটা উচ্চারণ আরবিতে হয় আন-নবী, এর অর্থ হলো আমাদের নবী। নবিয়্যুন বলতে যে কোনো নবী বুঝায়, আর আন-নবী বলতে শুধু আমাদের মহানবী বুঝায়। এই সিরাত শব্দের সাথে আন-নবী শব্দটা শুধু যুক্ত হয়ে নয়, বরং আরবি সূত্র মতে সন্ধি হয়ে সিরাতুন নবী শব্দটা গঠিত। সুতরাং সিরাতুন নবী শব্দের মর্মার্থ হলো আমাদের মহানবীর জীবন ইতিহাস। এই পৃথিবীতে আমাদের নবীর জীবন ইতিহাস 63 বছর। 63 বছর আগে এক রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করার মাধ্যমে এই পৃথিবীতে শুভাগমন করেছিলেন। আবার আবার 63 বছর পরে আরেক রবিউল আউয়াল মাসে তিনি এই পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছিলেন। দুই রবিউল আউয়ালের মধ্যবর্তী 63 বছর আমাদের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে বসবাস করেছিলেন। এই 63 বছরের পবিত্র জিন্দেগিকেই সিরাতুন নবী বলা হয়। গেল একটি প্রশ্নের জবাব, সিরাতুন নবী অর্থ কি? আরেকটি প্রশ্নের জবাব দিয়ে আমার কথা অতি সংক্ষেপেই আজকে শেষ করতে চাই, সেটি হলো সিরাতুন নবী আলোচনার দরকার কি? আমাদের নবীর 63 বৎসরের জীবন ইতিহাসের আলোচনার দরকার কি? এর কারণ হলো আমাদের নবীর জীবন ইতিহাসের অনেক কিছুকেই অনুসরণ করা, অনুকরণ করা উম্মত হিসাবে আমাদের সকলের কর্তব্য। এ মর্মে আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
এর অর্থ হলো আল্লাহর রাসূলের মধ্যে তোমাদের জন্য অবশ্যই উত্তম আদর্শ রয়েছে। আপনারা কি মনে করেন, রাসূল আমাদের আদর্শ অনুসরণ না করার জন্য না অনুসরণ করার জন্য? রাসূল মোদের আদর্শ অনুকরণ না করার জন্য না অনুকরণ করার জন্য? সুতরাং সিরাতুন নবীর অনেক অংশ আছে উম্মতের অনুসরণ করতে হয়, অনুকরণ করতে হয়। আপনি যদি সিরাতুন নবী জানেনই না অথবা জানলেও মানেন না, কেউ সিরাতুন নবী জানে না, কেউ মানে না। সিরাতুন নবী যদি আপনি জানেন না অথবা মানেন না, তাহলে সিরাতুন নবীর যেসব অংশ উম্মতের জন্য অনুকরণ করা ফরজ, সিরাতুন নবীর কোনো অংশ উম্মতের জন্য অনুকরণ করা ওয়াজিব, সিরাতুন নবীর কোনো অংশ উম্মতের জন্য অনুকরণ করা সুন্নত। সিরাতুন নবী জানেন না অথবা মানেন না, ফরজ শিখবেন কোথায়? ওয়াজিব শিখবেন কোথায়? সুন্নত শিখবেন কোথায়? কাজেই আল্লাহর যে বিধান পালন করা ফরজ, যে বিধান পালন করা ওয়াজিব, যে বিধান পালন করা সুন্নত, এইগুলি আল্লাহর রাসূল আদর্শ হিসাবে পালন করে উম্মতকে শিক্ষা দিয়েছেন। সুতরাং আল্লাহর ফরজ বিধান পালনের জন্য সিরাতুন নবী জানা দরকার, আল্লাহর ওয়াজিব বিধান পালনের জন্য সিরাতুন নবী জানা দরকার, আল্লাহর বিধান মতে যেই কাজ সুন্নত সেই কাজ করার জন্য সিরাতুন নবী জানতেও হবে, মানতেও হবে। যেমন এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। রাসূল কি বলেছেন, তোমাদের যেভাবে মনে চায় সেভাবে নামাজ পড়ো, না আমি যেভাবে নামাজ পড়ি সেভাবে নামাজ পড়ো? হ্যাঁ, রাসূল বলেছেন আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। রাসূল কিভাবে নামাজ পড়তেন জানবেন কিভাবে সিরাতুন নবী না জানলে অথবা না মানলে? রাসূল কিভাবে নামাজ পড়তেন আপনি জানবেন কিভাবে সিরাতুন নবী যদি জানেন না অথবা মানেন না? কাজেই রাসূলের অনুসরণে, রাসূলের অনুকরণে যদি আল্লাহর বিধান পালন করতে হয় তাহলে সিরাতুন নবী জানতেও হবে, মানতেও হবে।
পাঁচ বেলার নামাজ ফরজ, আমরা সবাই জানি। এই ফরজ নামাজ কি আমাদের যেভাবে মনে চায় সেভাবে পড়ব, না নবী যেভাবে পড়েছেন সেভাবে পড়ব? নবী কিভাবে পাঁচ বেলার ফরজ নামাজ পড়েছেন আপনি জানতে পারবেন সিরাতুন নবী না জানলে, সেভাবে পড়তে পারবেন সিরাতুন নবী না মানলে। এরপরে দেখুন, বিতিরের নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব, আশা করি আপনারা সকলে জানেন। বিতিরের নামাজ ফরজ না ওয়াজিব? ঈদের নামাজ ফরজ না ওয়াজিব? ওয়াজিব। রাসূল যে বলেছেন তোমরা নামাজ পড়ো আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো। আমরা বিতিরের নামাজ পড়ব, ঈদের নামাজ পড়ব, যার যেভাবে মনে চায় সেভাবে, না নবী যেভাবে পড়েছেন সেভাবে? নবী কিভাবে বিতিরের নামাজ পড়েছেন, নবী কিভাবে ঈদের নামাজ পড়েছেন, সিরাতুন নবী জানলে বুঝবে না না জানলে? সুতরাং না ফরজ নামাজ পড়তে পারবেন সিরাতুন নবী না জানলে, না ওয়াজিব নামাজ পড়তে পারবেন সিরাতুন নবী না জানলে। তারপরে দেখুন, সিরাত তাহাজ্জুদের নামাজ হইল সুন্নত। পাঁচ বেলার নামাজ ফরজ, ঈদের নামাজ ওয়াজিব, তাহাজ্জুদের নামাজ সুন্নত। তাহাজ্জুদের নামাজ পড়বেন আপনার যেভাবে মনে চায় সেভাবে, না নবী যেভাবে পড়েছেন সেভাবে? নবী কিভাবে তাহাজ্জুদের নামাজ পড়েছেন জানবেন কিভাবে সিরাতুন নবী না জানলে অথবা না মানলে? কাজেই মুসলমানের জিন্দেগিতে ইসলামের কোনো একটি বিধান পালন সম্ভব নয় সিরাতুন নবী না জানলে অথবা সিরাতুন নবী না মানলে। কাজেই নবীর জীবনের ইতিহাসের যে অংশ জানা না জানার উপর ফরজ আমল করতে না পারা না পারা নির্ভর করে, সিরাতুন নবীর সেই অংশ জানা ফরজ। সিরাতুন নবীর যেই অংশ জানা না জানার উপর কোনো ওয়াজিব আমল করা না করা নির্ভর করে, সিরাতুন নবীর সেই অংশ জানা ওয়াজিব। সিরাতুন নবীর যে অংশ জানা না জানার উপর সুন্নত আমল করা না করা নির্ভর করে, সিরাতুন নবীর সেই অংশের আলোচনা করা, শোনা, বোঝা সুন্নত। তাইলে সিরাতুন নবী অর্থ যে নবীর জীবন ইতিহাস, নবীর জীবনী ইতিহাসের কোন অংশ জানা ফরজ, যে অংশ না জানলে ফরজ আমল করা যাবে না। সিরাতুন নবীর কোন অংশ জানা ওয়াজিব, যে অংশ না জানলে ওয়াজিব আমল করা যাবে না। সিরাতুন নবীর কোন অংশ জানা সুন্নত, যে অংশ না জানলে সুন্নত আমল করা যাবে না।
আর সিরাতুন নবীর এমন কিছু অংশ আছে যেগুলি না জানলেও ফরজ আমল করা যাবে, যেইগুলি না জানলেও ওয়াজিব আমল করা যাবে, যেইগুলি না জানলেও সুন্নত আমল করা যাবে। এইগুলি জানা না জানার উপর না কোনো ফরজ আমল নির্ভরশীল, না কোনো ওয়াজিব আমল নির্ভরশীল, না কোনো সুন্নত আমল নির্ভরশীল। এগুলি জানলেও আপনি ফরজ ওয়াজিব সুন্নত আমল করতে পারবেন, এগুলি না জানলেও আপনি ফরজ ওয়াজিব সুন্নত আমল করতে পারবেন। সিরাতুন নবীর সেই অংশটা, যে অংশ না জানলেও ফরজ আমল করা যায়, যে অংশ না জানলেও ওয়াজিব আমল করা যায়, যে অংশ না জানলেও সুন্নত আমল করা যায়, সিরাতুন নবীর সেই অংশটাও আলোচনা করা নফল বন্দেগীর সওয়াব। তাহলে সিরাতুন নবীর সর্বমোট চারটা অংশ। এক অংশ জানা ফরজ, এক অংশ জানা ওয়াজিব, এক অংশ জানা সুন্নত, এক অংশ জানা নফল। সিরাতুন নবীর সর্বমোট কটা অংশ বুঝলাম আমরা এতক্ষণে? চারটা। সিরাতুন নবীর এক অংশ জানা ফরজ, এক অংশ জানা ওয়াজিব, এক অংশ জানা সুন্নত, এক অংশ জানা নফল। কোন অংশ জানা ফরজ, যেটা না জানলে ফরজ আমল করা যায় না। কোন অংশ জানা ওয়াজিব, যেটা না জানলে ওয়াজিব আমল করা যায় না। কোন অংশ জানা সুন্নত, যেটা না জানলে সুন্নত আমল করা যায় না। সিরাতুন নবীর কোন অংশ জানা নফল, যেটা না জানলেও ফরজ আমল করা যায়, ওয়াজিব আমল করা যায়, সুন্নত আমল করা যায়। কোনো আমল করা নির্ভরশীল নয়, জানেন আর না জানেন সব আমলই করতে পারবেন। এমন অংশের আলোচনা করাও নফল বন্দেগীর সওয়াব। এবার এর উদাহরণ শুনুন। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের একদল ঐতিহাসিকদের মতে 12 তারিখ, রবিউল আউয়াল মাসের 12 তারিখ জন্মগ্রহণ করেছিল। সমস্ত ঐতিহাসিক এই ব্যাপারে একমত নয়, কাজেই একমত আর দ্বিমতের আলোচনায় আমি আজকে যাচ্ছি না। আমি আপাতত ধরে নিলাম যারা 12 তারিখের কথা বলেছেন তাদের কথাটাই ধরে নিলাম। একদল ঐতিহাসিকদের মতে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখ জন্মগ্রহণ করেছিলেন। রাসূলের জন্মের আলোচনাকেই, রসুলের জন্মকেই মিলাদুন নবী বলা হয়। জীবন ইতিহাসকে বলা হয় সিরাতুন নবী, আর জন্মকে বলা হয় মিলাদুন নবী, যেন কোনো সময় ভুলে না যায়। 63 বৎসরের জীবন ইতিহাসকে বলা হয় সিরাতুন নবী, আর নবীর জন্মের ঘটনাকে বলে মিলাদুন।
রসুল যে জন্মগ্রহণ করেছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। অন্যান্য মানুষ জন্ম হওয়ার পরে খতনা করা হয়, রাসূলকে আল্লাহর কুদরতি ব্যবস্থায় খতনা করা অবস্থায় আল্লাহ ভূমিষ্ঠ করাইছেন। বুঝা থাকলে বলুন, রসুল কি জন্মের পরে খতনা করার দরকার ছিল, না খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন? রসুল খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন, এটা জানলেও পাঁচ বেলার ফরজ নামাজ পড়া যাবে, না জানলেও পড়া যাবে। এটা জানলেও ঈদের ওয়াজিব নামাজ পড়া যাবে, না জানলেও ঈদের ওয়াজিব নামাজ পড়া যাবে। রসুল খতনা করা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন, এটা জানলেও তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়া যাবে, না জানলেও তাহাজ্জুদের নামাজ সুন্নত পড়া যাবে। সুতরাং নবীর জন্মের কাহিনী জানা না জানার উপর উম্মতের কোনো ফরজ আমল নির্ভরশীল নয়, উম্মতের কোনো ওয়াজিব আমল নির্ভরশীল নয়, উম্মতের কোনো সুন্নত আমল নির্ভরশীল নয়। শুধু আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়। নবীর জীবনের যে অংশ আলোচনা না করলেও ফরজ ওয়াজিব সুন্নত আমল করতে কোনো অসুবিধা হয় না, সেই অংশের আলোচনায় সওয়াব কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি মর্যাদাশালী করে দিয়েছি। নবীর জীবনের যে কোনো অংশের আলোচনা আল্লাহর দৃষ্টিতে মর্যাদাশালী। নবীর জিন্দেগির যে কোনো অংশের আলোচনা আল্লাহর দৃষ্টিতে মর্যাদাশালী। কাজেই নবীর জন্মের গঠন আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর দুধ পানের ঘটনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর শৈশবকালের আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর খানাপিনার আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর ঘুমানির আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার, নবীর পেশাব পায়খানার আলোচনাও আল্লাহর কাছে মর্যাদার ব্যাপার। এই জন্য নবীর জন্মের মতো কেউ জন্ম হতে পারবে না, নবীর দুধ পানের মতো কেউ দুধ পান করতে পারবে না, নবীর ইনসাফের মতো কেউ ইনসাফ করতে পারবে না, নবীর পেশাবের মতো কারো পেশাব হবে না, নবীর পায়খানার মতো কারো পায়খানা হবে না। তারপরও আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব কেন? আল্লাহ বলেছেন, রাফা'না লাকা যিকরাক, আপনার জিন্দেগির যে কোনো অংশের আলোচনাকে আমি মর্যাদাশালী করে দিয়েছি। গেল নবী জন্ম হয়েছিলেন কিভাবে? 1 নম্বর, নবী জন্ম হয়েছিলেন খতনাকৃত অবস্থায়। আরেক বিবরণে উল্লেখ আছে, নবী জন্ম হয়েছিলেন নাড় কাটা অবস্থায়।
সন্তান মায়ের গর্ভে থাকাকালে সন্তানের নাভির সাথে মায়ের গর্ভথলির একটা নলের সংযোগ থাকে। এই নল দিয়া মায়ের শরীরের রক্ত সন্তানের শরীরে পৌঁছে। এই জন্য মায়ের গর্ভে প্রায় বছর খানেক সময় থাকে, কিন্তু তার কোনো খাদ্যের দরকার হয় না। কারণ আমরা যে খাদ্য খাই, সেই খাদ্য খাইলে পরে শরীরে রক্ত উৎপাদন হয়। গর্ভের সন্তানের শরীরে রক্ত উৎপাদন হতে হয় না, মায়ের শরীরের রক্ত তার শরীরে একটা নল দিয়া পৌঁছে যায়, এই জন্য তার খাদ্যের দরকার হয় না। ভূমিষ্ঠ হওয়ার পরে গর্ভথলির সাথে সংযুক্ত সেই নলটা কেটে দিতে হয়। এটাকে আমাদের আঞ্চলিক পরিভাষায় নার কাটা বলা হয়। আমাদের নবী মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলেন। এরপরে ভূমিষ্ঠ হওয়া মাত্রই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন। আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন। মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেও দুধ পান করেছিলেন দুধ মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা। আপনারা বলুন, হালিমার নিজের কোনো সন্তান জন্ম না হলে আমেনার সন্তানকে দুধ পান করাতে পারতেন? কাজেই হালিমার নিজেরও দুধ পানকারী একটা শিশু ছেলে ছিল, এই জন্য হালিমা নিজের ছেলেকেও দুধ পান করাতেন, আমেনার ছেলেকেও দুধ পান করাতেন। এমত অবস্থায় হালিমার দুধ পানকারী সন্তান কজন হলো? দুইজন। এই জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ মা হালিমার এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এই বিষয়গুলি না জানলে আপনি পাঁচ বেলার ফরজ নামাজ পড়তে পারবেন না, না পারবেন? এই বিষয়গুলি না জানলে আপনি ঈদের ওয়াজিব নামাজ, বিতিরের ওয়াজিব নামাজ পড়তে পারবেন না, পারবেন? এই বিষয়গুলি না জানলে আপনি সুন্নত তাহাজ্জুদের সুন্নত নামাজ পড়তে পারবেন না, পারবেন? তাহলে এইগুলি জানা না জানার উপর উম্মতের কোনো ফরজ আমলও নির্ভরশীল নয়, ওয়াজিব আমলও নির্ভরশীল নয়, সুন্নত আমলও নির্ভরশীল নয়। কিন্তু এরপরেও এইগুলির আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনে বললেন, আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে তোমাদের আদর্শ, রাসূলের অনুসরণ করো, অনুকরণ করো। এবার বলুন, আমার কথা বুঝে থাকলে, রাসূল যেভাবে জন্ম হয়েছিলেন সেইভাবে কোনো উম্মত জন্ম হতে পারবে? অনুসরণ অনুকরণ করবেটা কিভাবে? রাসূল যেভাবে দুধ পান করেছিলেন সেভাবে কোনো উম্মতে দুধ পান করতে পারবে? তাইলে রসুলের অনুসরণ অনুকরণ করবেটা কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলের শিশু থাকা অবস্থায় উলঙ্গ হননি। এইরকম শিশুকালে উলঙ্গ না হয়ে কি কোনো উম্মতে পারবে? তাহলে অনুসরণ অনুকরণটা করবে কিভাবে? এই প্রশ্নের জবাব হলো, 63 বৎসরের জীবন ইতিহাসের মধ্যে যখন থেকে নবীর কাছে কুরআন নাজিল শুরু হয়, আপনারা কি কেউ বলতে পারেন 63 বছরের পবিত্র জিন্দেগিতে কত বছর বয়সে কুরআন নাজিল শুরু হয়? 40 বছর বয়সে কুরআন নাজিল শুরু হয়। কুরআন নাজিল শুরু হওয়ার পরবর্তী 23 বছরের জিন্দেগিতে নবী যত কাজ নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন। কুরআন নাজিলের 23 বছরের জিন্দেগিতে নবী নিজেও যে কাজগুলি করেছেন, উম্মতকেও করতে বলেছেন, সেইগুলির ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন নবীকে অনুসরণ করো। কোরআন নাজিল শুরু হওয়ার আগের জীবনের কার্যকলাপ উম্মতে অনুসরণ করবে দূরের কথা, অনুসরণ করার ক্ষমতাই রাখে না। আমার কথা বুঝে থাকলে বলুন, নবী যেভাবে জন্ম হয়েছিলেন সেইভাবে কারো জন্ম হওয়ার ক্ষমতা আছে? নবীর জন্ম হওয়া মাত্রই শুকরিয়া আদায় করে, আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন, কোন উম্মতের ক্ষমতা আছে? নবী শিশুকালে উলঙ্গ হননি, কোন উম্মতের ক্ষমতা আছে? নবী কুলের শিশু থাকাকালে এক স্তনের দুধ নিজে পান করতেন, আর এক স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। নবীর জীবনের এই অংশ অনুসরণ করার, অনুকরণ করার ক্ষমতা কোন উম্মতের আছে? তাইলে নবীর কোন অংশের অনুসরণ করব? কোরআন নাজিল শুরু হওয়ার পরবর্তী 23 বছরের জিন্দেগিতে যত কাজ নবী নিজেও করেছেন, উম্মতকেও করতে বলেছেন, সেই কাজগুলির ব্যাপারে আল্লাহ আমাদেরকে নবীর অনুসরণ করার কথা বলেছেন, নবীর অনুকরণ করার কথা বলেছেন। এই ব্যাপারে একটা মজার ঘটনা আছে, সেই ঘটনা বলে আজকের মতো কথা শেষ করি। ওহী নাজিল শুরু হওয়ার পরবর্তী 23 বৎসরের জিন্দেগির একটি ঘটনা। কুরাইশ বংশের এক নেতার নাম ছিল আবু জাহাল। নেতার নাম ছিল আবু জাহাল। এই সমাজের আরেক নেতার নাম ছিল আখনাস। একদিন সর্দার আখনাস সর্দার আবু জাহালকে প্রশ্ন করল, বলল, মুহাম্মদ আজকাল যে সমস্ত কথাবার্তা কয়, কোন জীবনের ঘটনা? কোরআন নাজিল শুরু হওয়ার আগের না পরের? হ্যাঁ, পরের, পরের। কোরআন নাজিল শুরু হওয়ার পরের ঘটনা। আখনাস সর্দার আবু জাহাল সর্দারকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ আজকাল যে সমস্ত কথাবার্তা বলে, সত্য বলে না মিথ্যা বলে? আবু জাহাল চিন্তা করে দেখলো, যদি বলি সত্য বলে তাহলে প্রশ্ন আসবে, মানো না কেন?
আর যদি বলি মিথ্যা বলে, তাহলে প্রশ্ন আসবে, যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে 40 বছর পর্যন্ত আল আমিন কইলে কেন? আল আমিন কি মিথ্যাবাদী রে কয়? আবু জাহেল কেমন কেমন ফান্দ বসে বুঝলেন? আখনাস যখন জিজ্ঞাসা করলাম, মুহাম্মদ আজকাল যে সমস্ত কথাবার্তা বলে সত্য বলে না মিথ্যা বলে? আবু জাহাল চিন্তা করে দেখে যদি বলি সত্য বলে, সাথে সাথে প্রশ্ন আসবো মানস না কেন? আর যদি বলি মিথ্যা বলে, সাথে সাথে প্রশ্ন আসবে যেই লোকটা মিথ্যা বলে এই লোকটাকে 40 বছর পর্যন্ত আল আমিন কইলে কেন? ফান্দে পড়ে আবু জাহাল একটা তৃতীয় পথ বাইর করছে। 3 নম্বর একটা পথ বাইর করিয়া জবাব দিছে, কয় মুহাম্মদ যতদিন পর্যন্ত নিজে কথা বলেছে ততদিন সত্য বলেছে, এই ততদিনের মেয়াদকাল হইল 40 বছর। মুহাম্মদ নিজের পক্ষ থেকে যতদিন কথা বলেছে সত্য কথা বলেছে, এই জন্য 40 বছর পর্যন্ত তাকে আমরা আল আমিন বলেছি। কিন্তু যেদিন থেকে কুরআন নাজিল হওয়ার কথা বলে এই দিন থেকে মিথ্যা বলে, এই জন্য এখন আর মানি না। দেখেন বান্দরে কেমন একটা জবাব বাইর করছে। কোরআন নাজিল হওয়ার আগের 40 বছরে যত কথা বলছে আল্লাহর কথা না, এগুলি ছিল মুহাম্মদের নিজের কথা, এগুলি ছিল সত্য, এই জন্য এতদিন আল আমিন বলেছি। আর কোরআন নাজিল হওয়ার কথা যে বলে, এই কোরআন আসলে আল্লাহর কথা না, এই কোরআন আল মুহাম্মদের মন গড়া বানানো কথা। এই কোরআন রে আল্লাহর কথা যখন থেকে বলে তখন থেকে মিথ্যা বলে, এই জন্য এখন আর মানি না। আবু জাহেলের এই জবাবে নবী অন্তরে বড় ব্যথা পেলেন। নবীর অন্তরকে সান্ত্বনা দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনআমের 33 নম্বর আয়াত নাযিল করে বলেন, কাদ না'লামু ইন্নাহু লায়াহজুনুকাল্লাযী ইয়াকুলুন ফাইন্নাহুম লা ইউকাযযিবুনাকা ওয়ালাকিন্নাজ যালিমিনা বিআয়াতিল্লাহি ইয়াজহাদুন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহালের জবাবে আপনি অন্তরে ব্যথা পেয়েছেন। আবু জাহেল কি বলেছে? আপনি যা বলেছিলেন সব সত্য, আর আমি কোরআনে যা বলেছি সব মিথ্যা। নবীর কথা সত্য, নবী আল আমিন, নবী সত্যবাদী, আল্লাহর কোরআন মিথ্যা। তাহলে চিন্তা করে দেখুন, আবু জাহেল কি আপনাকে মিথ্যাবাদী সাব্যস্ত করলো না আমি আল্লাহকে মিথ্যাবাদী সাব্যস্ত করলাম? নবীরে কয় আল আমিন, নবীর প্রশংসা করে, নবীর গুণ গায়, আর আল্লাহর কোরআন মানে না। গুণ গায় নবীর, কোরআন মানে না আল্লাহর। গুণ গায় নবীর, কোরআন মানে না আল্লাহর। গুণ গায় নবীর, কোরআন মানে না আল্লাহর। এইটা কোনো মুসলমানের চরিত্র নয়, এটা আবু জাহালের চরিত্র। নবীর গুণ গাইল কতদিন? কোরআন নাজিল হওয়া শুরু হয়নি যতদিন।